তোমার যদি কাউকে পছন্দ হচ্ছে না, তাহলে তুমি তার সঙ্গে সম্পর্ক রেখো না, এতে কোনো অসুবিধা নেই। তুমি তাকে ডেকে তার মুখের ওপর বলে দাও যে তুমি তার সাথে সম্পর্কটা আর কন্টিনিউ করতে পারছো না। হ্যাঁ, এতে হয়তো সে মানুষটার কষ্ট হবে, সে হয়তো একটা বড় ধাক্কা খাবে, সেটা হবে একবার। কিন্তু বারবার যে মানুষটাকে ইগনোর করা, ফোন মেসেজের রিপ্লাই না করা, ছোট ছোট মিথ্যে এক্সকিউজ দেখিয়ে মিথ্যে আশায় বেঁধে রাখা, এসব করো না। এতে সামনের মানুষটার ভিতরে ঠিক কতটা কষ্ট হয় তুমি হয়তো সেটা আন্দাজও করতে পারবে না। সামনের মানুষটার ফিলিংসকে রেসপেক্ট করো। তোমার পোষাচ্ছে না এই সম্পর্কটাকে, তুমি থেকো না, কিন্তু বারবার সে সামনের মানুষটার ফিলিংসকে আঘাত করা মোটেই ঠিক নয়। যদি পারো তাহলে সম্পর্ককে সারিয়ে নাও, আর যদি না পারো তাহলে অন্তত পক্ষে সেই মানুষটাকে, সেই মানুষটার ফিলিংসটাকে একটু রেসপেক্ট করো। ক্ষতি সবসময় তার হয় যে একটু বেশি ভালোবেসে ফেলেছে, যে একটু বেশি মানিয়ে নিল, যে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেললো, এক ডাকে যে খুব তাড়াতাড়ি সাড়া দিয়ে ফেললো, যে একটু মিষ্টি ব্যবহারে গলে গেল, যার রাগ ভাঙিয়ে দেওয়া দারুণ সহজ, যে বারবার ক্ষমা করে দিল, সে সহজ সরল মনে আবারও বিশ্বাস করলো, যে অপলক তাকিয়ে রইল তার মুখ পানে, যে পা বাড়িয়ে সামনে এগিয়ে যাওয়াটা শিখলই না, যে চুপচাপ অপেক্ষা করে রইল, যে দূর থেকে মঙ্গল কামনা করলো সেই মানুষটার, যে মানুষটা তার জন্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। সত্যি ক্ষতি সবসময় তার যে হিসাব করে ভালোবাসতে পারে না। একাservibe করতে শেখো, কারণ মানুষ হঠাৎবদলে যায়। আজ তুমি যাদের কাছে খুব ইম্পর্টেন্ট, কাল তাদের কাছে তোমার ইম্পর্টেন্স নাই থাকতে পারে। এটা বাস্তব, এটাই জীবন। বিনা কারণে যখন দেখবে তোমার শত্রু সংখ্যা বেড়ে গেছে, তখন বুঝে নেবে তুমি একজন সফল মানুষ। কারণ মানুষ ব্যর্থতার নয়, মানুষ হিংসায় করে, সফলতায় নয়।